সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসো তাকে। ভালোবাসো যে যাহারে, দুঃখ যেন দাও না। ভালোবাসো যে যাহারে, দুঃখ যেন দাও না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ কষ্ট।